আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি রিভিউ করব এই থানাকা, এইটাকে কে না চেনে। তো এইটা এমনি পেজে আমি দেখছি, আমি এটা অনেক কিছু খুঁজছি, অনেক মানে ভিডিও দেখছি। এমনি পেজে এটা এটা হচ্ছে রিয়েলটা, রিয়েলটা চাই হচ্ছে নয়শো, সাড়ে নয়শো, এক হাজার এরকম হইতে পারে। তো ওগুলো আমি দেখছি, অনেক খুঁজছি, বাট এটা আমি দারাজ থেকে পাইছি মাত্র দুইশো টাকারও কমে বলতে গেলে। আপনারা খুঁজবেন, কিন্তু ফেকটাও আমি দেখছি যে ফেকটা কেমন, রিয়েলটা কেমন। এটা আমি রিয়েল আমি জানি, কারণ আমি আগে ইউজ করছি অন্য পেজের থেকে কত দাম দিয়ে, এবার আমি দারাজের থেকে কিনে এটা পাইছি। তো আমি এটা অনেক ইউজ করি। তো আজকে আপনাদের দেখাবো এটা ইউজ করলে মানে স্কিন কেমন হয়। আমি আর বসে থাকতে পারছি না, তো আমি একটু পানি নিয়ে আসি, তাহলে এটা তো পানি লাগবে। তো ওইটা আমি এখন লাগাবো। ও আচ্ছা, আবার কেউ বলতে পারেন এটার উপর ওই যে যেটা ছিল না ফেস ওয়াশ, ওটা আমি ইউজ করছি, কারণ এটা ইউজ করা, এটা আমি আগেও লাগাইছি, দুই তিন দিন লাগাইছি। আর ওইটা আমি খুলে রাখছি, এর জন্য ওটা এখানে নেই। তা ওটা দিয়ে ফেস ধুবো। ওর মধ্যে মানে এত ফেনা হয় ওইটা একটু লাগাইলেই।
না।
আমি আবার মানে কি বলবো, প্রতিবারই আমি ঠিক মতো লাগাইতে পারি না। তো আমার আবার আজকে একটু বাইরে যাওয়া আছে, তো বাইরে একটু বেশি দূরে না, এর জন্য আমি অত বেশি মেকআপও নিব না, জাস্ট আইলাইনার, লিপস্টিক এরকম। এর জন্য আমি আরো বেশি করে লাগাইতেছি যেন স্কিনটা গ্লো করে। আর বাইরে যাওয়ার ব্লগটা আপনারা কালকে পাবেন। আর এই যে আমার হয়ে গেছে লাগানো, তো আমি স্কিনটা একটু ড্রাই হওয়ার জন্য রেখে দেবো, তারপর ফেস ওয়াশ করবো। ওই যে ওই ফেস ওয়াশটা দিয়ে, যেটা হচ্ছে এটার সাথে দিছিল। তো এখন আমি এখনো ফেস ওয়াশ দিইনি, ফেস ওয়াশ ছাড়া এটা এখন আমি ফেস ওয়াশ ইউজ করবো। যে এইটা বললাম যে আগে আমার ইউজ করা হয়েছে, একটু দেবো দেখবো পুরো মুখটা ভরে যাবে ফেনায়। মানে এটা এত ভালো, একটুতেই এত ফেনা হয় মানে বলার মতো না। মানে এটা লাগানোর পর এতটা বেশি ফ্রেশ লাগে, মানে নিজের ফেসটাকে বলার মতো না। রিভিউ তো আর কি বলবো, কিছু বলার নাই, দেখাই যাইতেছে যে আগে কেমন ছিল আর এখন কেমন। মানে এটা আমার সারাদিন সব কাজটা সেরে বিকালে রিল্যাক্স বললাম একটু বেরোবো, তার আগে এরকম লাগাইলাম। আপনাদের বেরোতে পারে সন্ধ্যা হয়ে যেতে পারে, জানি না।